আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি 15 দিনের জন্য কিছু মাসিক বাজার করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। 15 দিন পর আরও বাজার করব। আমি এর আগে অনেক বাজার করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো আজকে আমি যতটুকু বাজার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন ও আমার পাশে থাকবেন। তো এখানে গাইস প্রথমে আমি একটু পাস্তা নিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে এখানে 1 2 3 ধরনের পাস্তা আমি নিয়েছি। আমার পাস্তা কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যদি আমার ভিডিও আগের ভিডিওগুলো দেখে থাকেন তো আপনারা জানেন আমি পাস্তা খেতে অনেক পছন্দ করি। তো আগে ছোট পাস্তা আনতাম, এখন কিন্তু বড় পাস্তা এনেছি। এই দেখুন, এটা কিন্তু 1 কেজির পাস্তা। তো এই পাস্তার সাথে সাথে এখানে হচ্ছে আমি ফুচকা নিয়েছি। এই যে 3 প্যাকেট আমি ফুচকা নিয়েছি। এগুলো কিন্তু খালি ভাজলেই একদম ফুচকা হয়ে যায়, যখন মন চায় তখন খালি ভেজে ফুচকা খাওয়া যায়। আর ফুচকা কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস। সো এখানে আমি 3 প্যাকেট ফুচকা নিয়েছি আর পাস্তা নিয়েছি। এরপর এখানে আমি হচ্ছে 1 প্যাকেট নুডলস নিয়েছি। আমি নুডলসটাও অনেক পছন্দ করি, ফুচকা, পাস্তা, নুডলস আমার সবচেয়ে বেশি পছন্দের একটি জিনিস। তো এখানে আমি একটা নুডলস নিয়েছি, আমরা অনেক নুডলস খাই সে কারণে এই যেখানে একটা নুডলস নিয়েছি। এরপর এখানে আমি কিছু প্রয়োজনীয় জিনিস কিনেছি, তা আপনাদের সাথে এখন শেয়ার করব। মানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস যেগুলো বাসায় সবসময় ইউজ করা হয়। এইখানে আমি একটা পেপসোডেন্ট মানে নিয়েছি। এই পেপসোডেন্টটা আমরা ইউজ করি, এটা খুবই ভালো দাঁতের জন্য, এই জন্য এটা নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি হ্যান্ড ওয়াশ নিয়েছি। আমরা যেসব হ্যান্ড ওয়াশগুলো ইউজ করি সবসময়, তো সেই হ্যান্ড ওয়াশগুলো নেই। এই যে আমি দুইটা হচ্ছে ব্যাকট্রলের হ্যান্ড ওয়াশ নিয়েছি, আর একটা হচ্ছে ভিটামিন লাইফ বয়ের হ্যান্ড ওয়াশ নিয়েছি। এখানে আমি 3টা হ্যান্ড ওয়াশ নিয়েছি। এরপর এখানে হচ্ছে এটা পড়ে যাচ্ছে, এখানে হচ্ছে আমি রিন পাউডার, যেগুলো হচ্ছে সবসময় কাপড় ধোয়াতে ইউজ করা হয়, রিন পাউডার যেগুলো ডেইলি আমরা মানে কাপড় ধোয়াতে ইউজ করি, তো আমরা রিনটা ইউজ করি, রিনটা খুবই ভালো। তো এইরকম আমি 2 প্যাকেট রিন নিয়েছি। আরেকটা হচ্ছে ভিতরে আমি আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে আমি এরকম 2 প্যাকেট রিন নিয়েছি। আমি যেহেতু রিন নিয়েছি সে কারণে এই যেখানে একটা প্যাকেটের সাথে 2টা সার্ফ এক্সেল ফ্রি দিয়েছে। এই যে দেখুন ছোট ছোট 2টা সার্ফ এক্সেল ফ্রি দিয়েছে, এটার সাথে 2টা, আবার এই যে এটার সাথে 2টা সার্ফ এক্সেল ফ্রি দিয়েছে। কত ভালো যদি এরকম একটার মধ্যে এত কিছু ফ্রি পেয়ে যায়। সো সে কারণে ফ্রি দিয়েছে। তার সঙ্গে এখানে হচ্ছে আমি ওই প্লেট ধোয়ার জন্য ভিম নিয়েছি। আমরা যা ডেইলি ইউজ করি তাই আমরা সবসময় কিনি। এই ভিমটা আমার কাছে খুবই ভালো লাগে ভিমটা, এর জন্য আমি এখানে দুটো ভিম নিয়েছি। এরপরে এখানে গোসলের জন্য দুটো সাবান নিয়েছি। এটা হচ্ছে স্যান্ডালিনা সাবানগুলো, এগুলোও খুবই ভালো, এগুলো আমরা ডেইলি ইউজ করি, সে কারণে এখানে স্যান্ডালিনা সাবানগুলো দুটো নিয়েছি।
এরপর এখানে হচ্ছে লাস্ট টাইপের মধ্যে লাস্টের একটা হচ্ছে এখানে আমি হচ্ছে ওয়েল ওই সাবানগুলো থাকে না, সেগুলো আমি এখানে দুইটা ওয়েল সাবান নিয়েছি। এরপর লাস্টে হচ্ছে আমি এখানে ওই ডেক্সি পাতিল মাজার জন্য যেই তারের ছোবাগুলো থাকে এগুলো আমি তিনটা নিয়েছি। এগুলোর সাথে কিন্তু এই যে একটা করে বক্স দেয়, এই যে এখানে আমি কিন্তু তিনটা এরকম নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি যা ডেইলি মানে আমাদের ইউজ করা হয় সেগুলোর মধ্যে আমি এরকম টাইপের শপিংগুলো করেছি। এখন আমি আরও যা যা শপিং করেছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। তো তারপর এখানে হচ্ছে আমি 5 কেজি চিনি নিয়েছি। এই যে এখানে হচ্ছে আমি 5 কেজি চিনি নিয়েছি। তো একটা আমি আপনাদেরকে স্টোরি শোনাই এই চিনি নিয়ে, যেটা আমার সাথে সত্য ঘটনা হয়ে ঘটেছিল। আমি যখন একদিন মানে এরকমই চিনি কিনে এরকম হাতে নিয়ে আসছিলাম, তখন এরকম পলিথিন ছিল না, জাস্ট এভাবে হাতে নিয়ে আসছিলাম। তখন হচ্ছে চিনির প্যাকেটটা হঠাৎ করে ছিঁড়ে গিয়েছিল নিচ থেকে, তো আমি তো টের পাইনি, আর সব চিনি রাস্তায় পড়ে যাচ্ছিল। তো অনেকক্ষণ পর আমার মনে হইলো প্যাকেটটা হালকা হালকা মানে লাগছে, এত ভারী প্যাকেট কি করে হালকা হয়ে গেল। দেন আমি যখন নিচে তাকাই তখন দেখি পুরো রাস্তায় আমার চিনি পড়ে গিয়েছে। এরপর থেকে আমি একদম সতর্কতা অবলম্বন করি, এরকম এর যে এক্সট্রা করে প্যাকেট আনি, প্যাকেট এনে তারপর আমি চিনি আনি, যাতে আর এরকম ভুল না হয়। তো আপনাদের সাথে যদি এমন কোনো ভুল হয়ে থাকে আমাকে কমেন্টসে জানাবেন। তো এরকম আমি এখানে 5 কেজি চিনি কিনলাম। এরপরে আমি আরও যা যা কিনেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। এরপর এখানে হচ্ছে আমি একটু ডাল কিনেছি। এই ডালটা হচ্ছে অনেকগুলো থাকে একটু মোটা মোটা টাইপের, এটা একটু চিকন চিকন টাইপের ডাল। তো এটা আমি কিনেছি। এই যে এখানে আমি 1 কেজি ডাল কিনেছি। এরপর গাইস এখানে হচ্ছে আমি এই যে গ্রিন টি কিনেছি। এই যে গ্রিন টি, এটা হচ্ছে আমি আমার আম্মুর জন্য কিনেছি। আমার আম্মু সকালে যখন ঘুম থেকে উঠে তখন মাঝে মধ্যে কফি খায় আর মাঝে মধ্যে গ্রিন টি খায়। সেখানে আমার গ্রিন টিটা শেষ হয়ে গিয়েছিল দেখে আমি যেখানে একটা গ্রিন টি কিনেছি। তো এটা কিনেছি আম্মুর জন্য, এটা রাখছি পাশে। দেন হচ্ছে এখানে হচ্ছে আমি লবণ কিনেছি, এটা কিন্তু তীরের লবণ। এই যে আমি এখানে 2 প্যাকেট লবণ কিনেছি। যেহেতু 15 দিনের জন্য একবারে বাজার করে নিয়েছি, তার আগেও অনেকগুলো বাজার করেছি যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন থেকে ভাবি যা আমি ভিডিও করব সব আপনাদের সাথে কিনে আনবো, সব আপনাদের সাথে শেয়ার করব। তো এই যেখানে আমি 2 প্যাকেট লবণ কিনেছি। এই যে গ্রিনটা লবণের পরে এখানে হচ্ছে আমি আরও একটু কিছু বাজার করেছি, সেটা হচ্ছে মাঝখানে এই দেখুন আমার পলিথিনটা ছিঁড়ে গিয়েছে যখন আমি আনতে গিয়েছিলাম, হঠাৎ করে ঠাস করে আমার এত হাসি পাচ্ছিল পলিথিনটা ছিঁড়ার পরে, তো আমি হাসি কন্ট্রোল করে আপনাদের সাথে আবার ভয়েস দিতে বসে পড়েছি। তো এখানে হচ্ছে আমি বুটের ডাল নিয়েছি, এটা দিয়ে আমি হালুয়া বানাবো, সে কারণে এখানে আমি একটু বুটের ডাল নিয়েছি।
এরপর হচ্ছে এখানে ছোলা নিয়েছি। ছোলা হচ্ছে আমার আম্মু ওরা সবাই বেশি পছন্দ করে, আমার এতটা পছন্দ না, বাট ছোলা নিয়েছি। ছোলা খেতে খারাপ লাগে না, তো সেখানে এখানে ছোলা নিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি 1 কেজি গম নিয়েছি। এই গমটা যদি আপনারা ছাতু করেন বা যে কোনো কাজ করেন তাহলে কিন্তু গমটা কিন্তু অনেক ভালো লাগে গাইস খেতে। তো আমার গমটা প্রায় শেষ হয়ে গিয়েছিল, সে কারণে আমি আবার কিনেছি। এই যে আমি এখানে একটুখানি আছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এরকম কাচের জারে আমি সম্পূর্ণ ভরি, এটা হচ্ছে চিনি দিয়ে বা দুধ দিয়ে যে কোনো সাথে একদম মিশিয়ে খেলে কিন্তু অনেক মজা লাগে। এই গমটা কিন্তু ব্লেন্ড করা হয়, এটা আমি আমার আম্মু খেতে বেশি পছন্দ করি। সো আমি এখানে এতগুলো গম নিয়েছি, এগুলো আমি আবার ভাজবো, ভেজে চালের সাথে আবার গুঁড়ো করে দেন এইভাবে আবার রাখবো। এই যে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই কয়টা হচ্ছে আমি এমনি নর্মালি কিনেছিলাম। তো এরপর আমি যা যা মানে শপিং করেছি আর কয়েকটাই আছে মাত্র, সেটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে হচ্ছে আমি কিছু বেকারি বিস্কিট কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বেকারি বিস্কিট কিন্তু আমার খুবই ভালো লাগে, তো এখানে আমি বেকারি বিস্কিট কিনেছি এর জন্য। দাঁড়ান, একটা আগে আপনাদের সাথে খুলে দেখাই, দেন আরেকটা খুলবো। তো এটাই আগে আপনাদের সাথে একটু খুলে দেখাই, পিন দিয়ে লাগানো, আমি একদম ছিঁড়েই নিচ্ছি। এই যে গাইস বিস্কিটগুলো কিন্তু এরকম, আমার কিন্তু সবসময় নতুন বিস্কিট ট্রাই করতে খুবই ভালো লাগে। সো এর জন্য আমি এরকম টাইপের বিস্কিটগুলো নিয়েছি। আমার কিন্তু নতুন বিস্কিটে খুবই আগ্রহ, সেখানে এবার ফার্স্ট টাইম আমি এটা আবার ট্রাই করবো, এটা খেতে কেমন, সে কারণে আমি এরকম টাইপের বিস্কিটটা নিয়েছি। এরপর হচ্ছে আরেক রকমের বিস্কিট নিয়েছি, সেটা আপনাদের দেখাচ্ছি, দাঁড়। এরপর এখানে আমি আরেক টাইপের বিস্কিট নিয়েছি, সেটা আপনাদের সাথে খুলে দেখিয়ে দিচ্ছি। ছিঁড়ে না, তো আমি এটাকে এভাবেই ছিঁড়ে নিচ্ছি একদম, এটা ছিঁড়ছে না, আমার এত ধৈর্য নাই। এখানে আমি যেরকম টাইপের বিস্কিটগুলো নিয়েছি, এটা পুরাই পিনাট দিয়ে ভরা, মানে পুরো বাদাম দিয়ে ভরা। এটাও আমি ফার্স্ট টাইম ট্রাই করব, জানি না খেতে কেমন হবে, আশা করি ভালো হবে, যেহেতু বাদাম দিয়ে ভরা, আমার বাদাম খুবই ভালো লাগে, সে কারণে এরকম টাইপের একটা বিস্কিট নিয়েছি। আর বেকারি বিস্কিট হলে তো আমার তো সবসময় ভালো লাগে, আর আমার একই বিস্কিট কখনোই ভালো লাগে না, আমার মানে ভিন্ন ভিন্ন বিস্কিট খুবই ভালো লাগে। এই যে এটার মধ্যে আরও এক রকমের বিস্কিট আমি একসাথে অ্যাড করে নিয়ে এসেছি। এই দেখুন, এই বিস্কিট আমি কাছ থেকে দেখাচ্ছি, কত সুন্দর, উপরে একটা লেয়ার দেওয়া, এটা খেতে মনে হয় অনেক মজা হবে। এই যে এটা আমি তো এটাও আনকমন, আমার তিনটা বিস্কিটই আনকমন, আমি জানি না খেতে কেমন হবে, দেখে তো খুবই টেস্টি লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিতে। তো এই যে এরকম টাইপের আমি আরেকটা বিস্কিট কিনেছি, এরকম আমি তিন টাইপের বিস্কিট কিনেছি। এরপর লাস্টে যা আমি কিনেছি তা আপনাদের সাথে শেয়ার করে আজকে এখানেই বিদায় নিব। তো লাস্টে হচ্ছে আমি এখানে একটা টিস্যু কিনেছি, যেটা আমাদের সবসময় প্রয়োজনীয় একটা জিনিস।
একদম A to Z এটা লাগেই সবসময় এই টিস্যুটা। সো এখানে আমি একটা টিস্যু কিনেছি, এই যে এই টিস্যুটা কিন্তু খুবই ভালো, এই যে এই টিস্যুটা কিনেছি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে একটু কষ্ট করে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।
এবার লাস্টে আমি খালি একটু দেখিয়ে দিব আমি এই পর্যন্ত কতটুকু কেনাকাটা করেছি সেটা। তো লাস্টে ওইটুকু দেখাতে দেখাতে আজকে আপনাদের সাথে এখানেই বিদায় নিব। তো এই যে দেখিয়ে নিচ্ছি আপনাদের আমি লাস্টে কত কিছু কেনাকাটা করেছি, একদম সবগুলো A to Z এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।